এই যে বাবা, তাহলে জাগতিক জগতের খেলা খেলতে গেলে যেমন দুটো পক্ষ লাগে, ঠিক এই মধুর কৃষ্ণ নামের খেলা খেলতে গেলে দুটো পক্ষ লাগে। গৌরহরি বল। যেমন জাগতিক জগতের খেলায় দুটো পক্ষ লাগে, হার জিত আছে, আছে না? এই কেউ কেউ এই খেলা খেলতে গেলে, জাগতিক জগতের খেলা খেলতে গেলে কোনো পক্ষ হেরে যায় আর কোনো পক্ষ জিতে যায়। গৌরহরি বল। কিন্তু মধুর কৃষ্ণ নামের খেলা জগতের কোনো ভাগ্যবান, কোনো ভাগ্যবতী যদি এই মধুর কৃষ্ণ নামের খেলা যদি একবার কেউ খেলে, তবে এই খেলায় কেউ হারে না, খেলায় সবাই যেতে।
খেলা
গৌরহরি বল।
কেউ হারে না, সবাই জিতে।
যদি মধুর কৃষ্ণ নামের খেলায় জগতের কেহ মাতে, এ খেলা কেউ হারে না, সবাই যেতে।
কৃষ্ণ নামের খেলা,
জয় গৌর হরি বল।
নামের খেলা
সব
কেহ মাতে,
খেলায় কেউ হারে না।
এই খেলায় কেউ হারে না, সবাই জিতে।
বাবা, জাগতিক জগতের খেলা খেলতে গেলে তার যেমন কিছু নিয়ম আছে, এই কৃষ্ণ নামের খেলারও কিছু নিয়ম আছে। এই যে আপনি খেলছেন ওমা, জাগতিক জগতের কোনো পিতা পুত্র যদি একই বাড়িতে বসে যদি এই খেলা খেলে, এই যে খেলছেন একই আসরে বসেও যদি কোনো পিতার পুত্র যদি এই খেলা খেলে, খেলার নিয়ম, খেলা খেলতে খেলতে আনন্দ যদি একবার চরমে উঠে যায়, আর সেই আনন্দটাকে ধরে রাখতে না পেরে ছুটে গিয়ে কত পিতা ধরে পুত্রের চরণ।
জগতে কত পিতা ধরে তা ও তার পুত্রের চরণ।
ওগো জাগতিক জগতের স্মৃতি,
জাগতিক জগতের স্মৃতি দিয়ে বিসর্জন, কত পিতা
জয় গৌর হরি বল।
ধরে পুত্রে পুত্রের চরণ।
জরাভে কত পিতা গিয়ে পুত্রের চরণ যুগল জড়িয়ে ধরে। পঞ্চতত্ত্ব বন্দনায় শুনেছেন, তিন পুত্র সঙ্গে নাচে সেন সেবানন্দ, পঞ্চপুত্র সঙ্গে নাচে রাই ভবানন্দ। তাহলে একই বাড়িতে একই আসনে বসে যদি কোনো পিতার পুত্র যদি এই খেলা খেলে, খেলা খেলতে খেলতে সেই খেলার আনন্দ যদি চরমে উঠে যায়, আর সেই আনন্দ ধরে রাখতে না পেরে ছুটে গিয়ে পিতা পুত্রের আলিঙ্গন হয়। কত পিতা গিয়ে পুত্রের চরণ যুগল জড়িয়ে ধরে। গৌর হরি বল। আজকে সেই খেলাটা আমার ভগবান এই নবদ্বীপের মাঝে এনেছেন। হেজি, সারাটা জনম তো শুধু আমার আমার করে গেলে, এই গাড়ি আমার, বাড়ি আমার, স্ত্রী আমার, পুত্র আমার, বন্ধু আমার, কন্যা আমার, সবই তো আমার। তাহলে সারা জনম শুধু আমার আমার করে গেলে জগতে সবই তো আমার, কিন্তু বিচার করলে না যে জগতে সবই তো আমার, কিন্তু জগতে আমি কার? গৌর হরি বল। সবই আমার কিন্তু আমি কার? ভেবে দেখ মন কেউ কারো নয়, শুধু মিছেই ভ্রম ভ্রমণ্ডলে। হ্যালো হ্যালো,
ভেবে দেখ মনে কেউ কারণ নয়, মিছে ভ্রমণ ভ্রমণ্ডলে।
হ্যাঁ, ভেবে দেখ মন কেউ কারো নয়, শুধু মিছেই ভ্রম ভ্রমণ্ডলে।
ভেবে দেখ মনে কেউ কারণ নয়, মিছে ভ্রমণ ভ্রমণ্ডলে।
ওগো ভুলো না সেই দক্ষিণা কালী, ও তোমরা বদ্ধ হয়ে মায়া জালে।
ভেবে দেখ মনে কেউ কারণ মিছে ভ্রমণ ভ্রমণ্ডলে।
ভেবে দেখ মন নিতাই গৌর হরি হরি বল।
ভেবে দেখ মনে কেউ কারণ নয়, মিছে ভ্রমণ ভবমণ্ডলে।
তাহলে সারা জনম শুধু আমার আমার করে গেলাম, সারা জনম শুধু আমার আমার করে গেলাম, জগতে সবই তো আমার। আস্তে আস্তে গৌরহরি বল। তাহলে আমার বলতে কি আছে বাবা? জানি নাই। আমার বলতে কি আছে? কিছু টাকা হয়েছে তাই অহংকার হয়েছে। গৌরহরি বল। দুইতলা বাড়ি দিয়েছি এই জন্য আমার অহংকার হয়েছে। হরে কৃষ্ণ। আমার একটু রূপ যৌবন ভালো আছে এই জন্য আমার অহংকার। কিন্তু তাকান ইতিহাসের দিকে, মানুষ ঐতিহাসিক চেতনা ছাড়া বাঁচতে পারে না। যার ঘরে কোটি কোটি টাকা ছিল, যার ঘরে লক্ষ লক্ষ লোকবল ছিল, যার ঘরে একশো পুত্র ছিল, এত কিছু থাকা সত্ত্বেও সামান্য একটা যুদ্ধ জয় করতে পারেনি। পেরেছিল? একশো পুত্র কার ছিল মা? আ গান্ধারীর, ধৃতরাষ্ট্রের কোটি কোটি টাকার সম্পদ, লক্ষ লক্ষ লোকবল, এত কিছু থাকা সত্ত্বেও সামান্য একটা যুদ্ধ জয় করতে পারেনি। পেরেছিল? কেন না ওর ঘরে সব কিছু ছিল, শুধু ভগবান ওর পক্ষে ছিল না। জরাভে ভগবান পক্ষে ছিল না বলেই এই যুদ্ধ কিন্তু জয় করতে পারেনি ধৃতরাষ্ট্র কঞ্জন। ধৃতরাষ্ট্র কঞ্জন, যার রাষ্ট্র ধারণ করে রাখার মতো ক্ষমতা আছে। কোন রাষ্ট্র? বলে ষাট ফোঁটা রক্তকে ভিয়ান করলে হয় এক ফোঁটা শক্তিবিন্দু, আর ওই শক্তিবিন্দু দিয়ে যিনি এই রাষ্ট্র ধারণ করতে পেরেছেন জগতে, তিনি হচ্ছেন ধৃতরাষ্ট্র। ধৃতরাষ্ট্র অন্ধ ছিল না মা? অন্ধ ধৃতরাষ্ট্রকে এই কুরুক্ষেত্রের মাঠের সংবাদগুলো এনে এনে দিতেন, তার নাম গীতায় বলেছি সঞ্জয় উবাচ। সঞ্জয়টা কে? সঞ্জয় ছিল ধৃতরাষ্ট্রের বিবেক, ধৃতরাষ্ট্রের জ্ঞান। তাহলে আমার আপনার জ্ঞান বিবেক কি? সেটা হলো আপন আপন শ্রী গুরুর শ্রীচরণ। গুরু কৃপা না করলে এই রাষ্ট্র ধারণ করে রাখার মতো ক্ষমতা এই জগৎ সংসারে কারোর নেই। জানি তাই ভগবান শ্রীকৃষ্ণ অর্জুনের রথে সারথি হয়ে তিনি কুরুক্ষেত্রের যুদ্ধের মাঠে গিয়ে তিনি যুদ্ধ করেছিলেন, করেননি? যুদ্ধ কদিন হয়েছিল? সতেরো দিনও হয়নি, উনিশ দিনও হয়নি, আঠারোটা দিন ধরেই কিন্তু যুদ্ধ হয়েছিল। কেন না জীবের এই আঠারোটা মোকামকে জয় করেছিল তাই। গৌরহরি বল। তাহলে আঠারো মোকাম জয় করে আঠারোটা দিন ধরে যুদ্ধ হলো। ভগবান শ্রীকৃষ্ণ অর্জুনকে নিয়ে যুদ্ধ শেষ করে যখন রথ থেকে নেমে গেলেন, রথের গতি কি হলো? রথ রথ অর্জুন পেছন দিকে তাকিয়ে দেখলেন এত সুন্দর একটা সাদের সাজানো রথ। ভগবান যখন রথ থেকে নেমে গেল, ওই রথে আগুন লেগে রথ পুড়ে ছাই হয়ে গেল।
অর্জুন প্রশ্ন করলেন, গোবিন্দ, এত সুন্দর একটা সাধের সাজানো রথ, এর আগেও যুদ্ধ করেছো, রথ থেকে নেমেছো, কই তখন তো আগুন লাগেনি, আর আজকে যুদ্ধও শেষ হয়ে গেল, ভগবান তুমিও রথ থেকে নেমে গেলে, রথে আগুন লেগে গেল কেন? ভগবান বললে, অর্জুন, আমি যে রথে উঠে যুদ্ধ করি, আমার যুদ্ধ যে রথে উঠে শেষ হয়ে যায়, আমি জীবের যে রথ থেকেই নেমে যাই, ওই রথ তো আগুনেই পুড়ে ছাই হয়ে যায়। গৌর হরি বল। জরাভে, ওই রথ তো আগুনেই পুড়ে ছাই হয়ে যায়। তাহলে কুরুক্ষেত্র কোনটা বাবা? জরাভে, এটাই কুরুক্ষেত্রের মাঠ। জরাভে, এটাই কুরুক্ষেত্রের মাঠ। আর এখানে যুদ্ধ চলছে না কার সঙ্গে? কাম, ক্রোধ, লোভ, মোহ, মদ, মাৎসর্য, আমিত্ব, অহংকার। আর এদের সঙ্গে যুদ্ধ করতে করতে ভগবান যেদিন এই পবনরূপী অর্জুনকে নিয়ে এই দেহরথ যেদিন ছেড়ে দেবে, যেদিন দেহরথ ছেড়ে দেবে, সেদিন যত তোমার ভালোবাসার মানুষ,
ভালোবাসার মানুষ
সেদিন নিজের ভাই বলো, স্ত্রী বলো, পুত্র বলো, সেদিন যাবার কালের বান্ধব জগতে তোমার কেউ হবে না রে।
বান্ধব কেউ হবে না রে,
কিন্তু ভগবান বললেন, হে জীব, চেয়ে দেখো আমার পানে। দেখেছেন না মা, নিতাই গৌর দুজনে দুটি বাহু উত্তোলন করে দাঁড়িয়ে আছে। জগৎ শিক্ষা, জগৎ শিক্ষা, জগৎ জীবকে জানাবার জন্য, হে জগৎবাসী, চেয়ে দেখো আমার পানে, আমি যেমন নিজে দুটি বাহু উত্তোলন করে কৃষ্ণ বলে কাঁদছি, তোমরাও আমার সঙ্গে একবার তোমরাও আমার সঙ্গে একবার কৃষ্ণ বলে কাঁদো। কেন? জগতের যদি কোনো ভক্ত দুটি বাহু উত্তোলন করে কৃষ্ণ বলে আমার চরণে আত্মনিবেদন করিতে পারে,
নিবেদন করিতে পারে,
আমি কথা দিলাম, জগতে আমি সেই ভক্তের কাছে কেনা হয়ে যাই,
কেনা হয়ে যায় রে,
জগতে আমি তার কেনা হই। আমি কথা দিলাম, শেষের দিনে যাবার কালের বান্ধব যদি জগতে তোমার কেউ না হয়, আমি কথা দিলাম যদি কেউ আমার চরণে আত্মনিবেদন করিতে পারে, সেদিন আমি নিজে বান্ধব হয়ে আমি তার সঙ্গে
সেই দিন নিজ বান্ধব হয়ে আমি তার সঙ্গে সঙ্গে থাকি।
সঙ্গে থাকি।
এ
যেদিন খাঁচা ছেড়ে বিদায় নেবে, ওরে বিদায় নেবে, যেদিন গোবিন্দ বলা পাখি
আমি সেদিন নিজে বান্ধব হয়ে ও তার সঙ্গে ওগো সঙ্গে যাব।
সঙ্গে থাকি।
সেদিন খাঁচা ছেড়ে বিদায় নিবে, বিদায় নেবে গোবিন্দ বলা পাখি, সেদিন নিজে বান্ধব হয়ে তার সঙ্গে থাকি।
সেদিন গোবিন্দ তুমি বিনয়
আমার কেউ ওগো কেউ রবে না।
সেই দিন গোবিন্দ তুমি বিনে জগতে কোন বান্ধব বান্ধব নাই রে।
সেদিন তুমি বিনে আর জগতে বান্ধব বান্ধব কেউ রবে না হয়ে।
ও যেদিন এই খালি খাঁচা যেদিন তুলসী তলায় পড়ে রবে, সেদিন গোবিন্দ তুমি বিনে আর কোন বান্ধব নই রে।
খালি খাঁচা
গৌর হরি বল।
খালি খাঁচা তুলসী তলায় পড়ি রবে,
রাধেশ্বর
সেদিন গোবিন্দ তুমি বিনে জগতে কোন বান্ধব বান্ধব নাই রে।
এই সেই জায়গা, এই সেই দেশ, এখানে একদিন সব পুড়ে ছাই হয়ে যাবে।